বর্ধমান মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল, এই হাসপাতালে দুটো বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং নবদ্বীপ, কালনা, কাটোয়া অঞ্চলে প্রতিদিন কয়েক হাজার মানুষ চিকিৎসার জন্য আসে এবং প্রতিদিন বিভিন্ন বিভাগে প্রচুর মানুষ চিকিৎসার জন্য ভর্তি হয়। সেই হাসপাতালের সামনে হকারদের বর্ধমান পৌরসভার পক্ষ থেকে ভেঙে দেওয়া হয়। বর্ধমান পৌরসভার তোলাবাজি এবং অপদার্থতার জন্য প্রতিদিন চিকিৎসা নিতে আসা রোগী এবং রোগীর পরিবারের মানুষের হয়রানির মুখে পড়তে হচ্ছে। হকারদের দোকান ভেঙে দেওয়া হয় বর্ধমান পৌরসভার পক্ষ থেকে এবং তারপর বলা হয় যে দোকানগুলোতে পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু দীর্ঘদিন হয়ে যাওয়ায় এখনো পর্যন্ত হকারদের নিয়ে পৌরসভা কোনো চিন্তা ভাবনা করেনি। এই হকারদের কাছ থেকে প্রতিদিন রোগী সহ রোগীর পরিবারের মানুষরা পরিষেবা পায়। গরম জল ভর্তি হওয়া রিটেক গরম জল ভর্তি হওয়া থেকে শুরু করে প্রয়োজনীয় বিভিন্ন জিনিস এবং দুপুরের সন্ধ্যায় সকালে খাবার, রাতে বিভিন্ন সামগ্রী থাকার জন্য প্লাস্টিক, সমস্ত পরিষেবা, সমস্ত জিনিসপত্র তাদের কাছ থেকে পায়। কিন্তু দোকান ভেঙে দেওয়ার পর রোগীর পরিজনেরা, পরিবারেরা বেকায়দায় পড়েছে। তাদের খেতে হয় উন্মুক্ত আকাশের নিচে, প্লাস্টিকের নিচে। এই হকাররা সমস্ত জিনিস রাখতে পারছে না, কারণ যেহেতু দোকান ঘর ভেঙে দেওয়া হয়েছে তাদের পর্যাপ্ত পরিমাণ রাখার মতন জায়গা নেই এবং সন্ধে হতে হতে বেশিরভাগ দোকান বন্ধ করে তারা চলে যায়। তার ফলে রাত পড়তে আবার সমস্যায় পড়ছে রোগীর পরিবারের লোকেরা। এই হকাররা বারবার করে জানিয়েছে, তারা বলেছে দরকার হলে আমরা কিছু টাকা দিতে চাই, আমাদের পুকুরের পাশ দিয়ে যে জায়গা আছে সেখানে দোকান ঘর করে দেওয়া হোক, তার বিনিময়ে আমরা মূল্য দিতে রাজি আছি এবং সেটি যদি দোতলা করে তাহলে পৌরসভারও আয় হবে, কারণ উপরে ঘর ভাড়া দিলে সেখান থেকে পৌরসভার আয় আসবে। দূর দূরান্ত থেকে আসা রোগীরা পরিবারে থাকার জন্য ঘুরে বেড়ায়, পারখা পায়খানা বাথরুম দরকার হয় তারা ঘর ভাড়া নিয়ে থাকতে পারে, তার মধ্য দিয়ে বর্ধমান পৌরসভারও আয় বাড়বে। কিন্তু বর্ধমান পৌরসভার উদাসীনতার জন্য আজ রোগীর পরিবার সহ এই হকাররা সমস্যার মধ্যে কাটাতে হচ্ছে। এবং আরও অভিযোগ, অঞ্চলের মানুষের ওই ওয়ার্ডের কাউন্সিলরের কোনো কথা কেউ শোনে না। পাশের ওয়ার্ডের থেকে তৃণমূলের নেতারা এসে এখানে দাদাগিরি করে, তাদের কথাতেই এই হসপিটালের সামনে সমস্ত কাজ হয়। বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের চার নম্বর গেটে, যেখানে এস ইন সি ইউ শিশুদের ওয়ার্ড, এমআরআই, এক্স রে, সেই চার নম্বর গেটের সামনে অটো টোটো দৌড়তে রোগীর পরিবারের লোকেরা অতিষ্ঠ। সেখানে কিন্তু পৌরসভা এবং পুলিশ প্রশাসনের কোনো ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নেই, কারণ তারা নেতাদের লোক। তাই অটো টোটো দৌরাত্ম্য চললেও সেখানে কিন্তু প্রশাসন নির্বিকার। এখন দেখার বর্ধমান পৌরসভা কি রোগীর পরিবারের স্বার্থে উদ্যোগী হবে।
এটা সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না, মাথায় তুললে চলবে না। এখনো ঘরের মধ্যে স্যার দামি দামি জিনিসপত্র।